হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে রাশিয়াতে আমার প্রথম ট্রেন জার্নি। সো আজকে খুব এক্সাইটেড, কারণ Moscow যাচ্ছি এবং ট্রেনে করে। আর বা এখানের ট্রেন খুব নামকরা ট্রেন, মানে আর কি বিশ্বের অন্যতম বড় ট্রেনগুলোর এখানে একটা, যেমন ডাবল ডেকার ট্রেন আমরা দেখতে পাচ্ছি পুরা ইয়া। সো আমরা কিন্তু এখন যাব হচ্ছে এখান থেকে Moscow. আমাদের কম্পার্টমেন্ট চলে আসছে মেবি। চালু করে আমি। সো আমরা এখন উঠতেছি, দোতলায় উঠতে হবে এখান থেকে। এসি ট্রেন সব উপরে। হ্যাঁ, এখন উপরে উঠতেছি। এই লাগেজ নিয়ে উঠতে গেলে ঝামেলা হয়ে যাবে। বললাম না সিট সিস্টেম। কত নম্বর দেখেন?
নাম্বার কোনটা?
হ্যাঁ, ষোলো বাজে, পনেরো মিনিট বাকি আছে। আমরা প্রথম ট্রেনে উঠতেছি। আর আমাদের চয়েস ঠিকই ছিল যে আমরা মানে ভাবছিলাম যে উপর নিচে হবে, কিন্তু আসলে উপর নিচে স্লিপিং না, এটা হচ্ছে মানে কি বলে যে সিটিং সিস্টেম। ট্রেনটা উল্টো যাবে, এটাই সমস্যা। আসলে মনে হয় ট্রেনটা উল্টেই যাবে, দেখে দেখে আসি। এটা হচ্ছে ট্রেনের নিচ কম্পার্টমেন্ট, সামনে যাবে, ইঞ্জিন কোন সাইডে, এদিক থেকে এদিকে যাবে। খুব সুন্দর পরিবেশ কিন্তু। সো এখন হচ্ছে ওয়েট করতেছি Moscow যাবো। Moscow যাওয়ার পরে আমরা ওখানের বিভিন্ন জায়গা এক্সপ্লোর করবো। আমার সাথে থাকতে হবে। আর ওখানের Moscow এক্সপ্লোর, তারপরে থাকবে হচ্ছে ওখান থেকে ওখানে ফুড, তারপরে ওখানে থাকবে হচ্ছে খাবার, অন্যান্য সবকিছুই আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো। যেহেতু দরজার সামনে দাঁড়িয়ে আছি, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমরা দেখতেছেন একদম ক্লিন আর সুন্দর কম্পার্টমেন্ট। সো আমার কার কার আমার ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। সে পর্যন্ত আমার সাথে থাকুন। এখন জার্নি শুরু হচ্ছে। জার্নির মধ্যে অনেক কিছুই দেখাবো, ভিতরে ভিউ থাকবে এবং হচ্ছে ওখানের যাওয়া আসার যে কত খরচ, কত কিছু, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকুন আমার ব্লগ Explore With C M. ট্রেনের মধ্যে কিন্তু ভেন্ডিং মেশিন আছে, দেখছেন? আপনারা চাইলে আপনি এখান থেকে খাবার কিনে খাইতে পারবেন। কফি আছে, দাম একটু বেশি বাট কিন্তু কিনে খাইতে পারবেন আর কি। হ্যাঁ, আমরা এখন টয়লেট দেখবো আর কি। এখানে জামাল ভাই মেয়েদের টয়লেট ঢুকে গেছে। টয়লেট হচ্ছে এটা। হম এখন এখানে হচ্ছে বায়ো টয়লেট আর কি। পানির ব্যবস্থা আছে মোটামুটি আর কি। সো টয়লেট, টয়লেটের ম্যাপ কোন সাইডে কোন জিনিস আছে সেটা একটা ম্যাপ করেছে অন্ধদের জন্য।
Ну, приехал в
জানলা দিয়ে দেখাই, আমার জানলা কিন্তু খারাপ বড় না, মানে খারাপ মানে ছোট না আর কি। এখান থেকে
Да ну, они там кидали.
Надо, блядь, все вынимать, раскладывать, блядь, а потом, а потом уже.
Sleeping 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 coach sleeping coach maybe এটা না। হুম, আসলে আমি জানি না আপনারা কত কত ট্রেনে তুলছে চড়ছেন আর কি। যারা বাইরে থাকেন অবশ্যই ভালো ভালো ট্রেনে চড়ছেন, বাট রাশিয়ার যে ডাবল ডেকার ট্রেন এটা কিন্তু ইউনিক এবং আম, আহ, মানে অন্য অন্য অনেক দেশে কিন্তু এরকম ট্রেন হয় না। বেশিরভাগ দেশেই কিন্তু মোটামুটি হচ্ছে সিঙ্গেল ট্রেন এবং বুলেট ট্রেন, অবশ্যই স্পিড ট্রেন, বাট এটার কমফোর্টেবল কিন্তু আলাদা। এবং মস্কোতে যাচ্ছি এখান থেকে, এখান থেকে মস্কো থেকে আবার সেন্ট পিটার্সবার্গও যাওয়া যায়। সো ট্রেন জার্নিটা যদি আপনি আহ, মানে একটু এনজয় করতে করতে কম টাইম মানে বেশি টাইম নিয়ে যদি বের হন, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কনভিনিয়েন্ট আপনার জন্য। সো আপনার উচিত হচ্ছে যদি আপনি আহ, মানে মস্কোতে আসেন অবশ্যই ট্রেন জার্নিটা করবেন, অবশ্যই এটা করবেন। আরেকটা ট্রেন জার্নি আছে ট্রান্স সাইবেরিয়ান, চাইলে ওইটাই আপনি আহ, উঠতে পারেন, কিন্তু সেটা কিন্তু আহ, অনেক দিনের ব্যাপার এবং টাইম নিয়ে আসতে হবে। সো আপনি চাইলে মাঝখানে নামতে পারবেন, ভেঙে ভেঙে করতে পারবেন। আশা করি ওইটার একটা ব্লগ শুরু মানে দেওয়ার চেষ্টা করবো সামনে। কি অসাধারণ দৃশ্য দেখছেন নাকি? আমরা কিন্তু এখন আহ, নদীর উপর পার হলাম, একটা ব্রিজ, ছোট ব্রিজ, খুব সামান্য সাউন্ড হয়। পাসপোর্ট দেখে চেক করলো আমাদের সবকিছু ঠিক আছে কিনা, সিট ঠিক মতো আছে। ভয় পাচ্ছিলাম যে উল্টা বসায় না দেয় আবার। তো এই আর কি, আরামে জার্নি, একদম ঘুমাতে ঘুমাতে চলে যাব অল্প টাকায়। কারণ হচ্ছে আহ, বাসে গেলে আপনার লাগবে হচ্ছে মিনিমাম দু হাজার টাকার মতো লাগবে, এবং ট্রেন এটা খুব চিপ। আপনি যদি এক রাত আগে কাটেন তাহলেই হবে, ঠিক আছে। সো আমরা এক রাত আগে কাটছিলাম, মোটামুটি পনেরোশো টাকা, চোদ্দোশো অষ্টাশি টাকা করে পড়ছে। পনেরোশো টাকায় আমাদের কিন্তু দেখতেইছেন কি আরামে যাচ্ছে, কোনো কাপাকাপি নেই, কি নেই। এ- এটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু কাঁপে ট্রেন, দেখছেন ট্রেন কতটুকু কাঁপে, এটা পানির নড়া দেখলে বুঝতে পারবেন। সো এই আর কি, সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগ। আমার কিন্তু দাঁড়ায় ভয় লাগছে, প্রায় ফিনল্যান্ডের মতো। হ্যাঁ
তোমার এটা বলতে চাইছিলাম, অনেকে এর মধ্যে আইডিয়া যায় চলে।
হ্যাঁ, ওই দেখেন কেমন হেঁটে যায় দেখছেন। আর আমরা কিন্তু ভয় পাচ্ছি, কারণ কত উঁচার থেকে ডাইরেক্ট খারাপ হয়ে নামতেছে কিন্তু এটা। এখন মেট্রোতে ঢুকলাম একটু আগে, আহ মান্তার আমল এক ইসে ঢুইকা লাগছে বাড়ি, সেন্সর নাই। এখন আছি মেট্রো স্টেশনে, আমরা মেট্রোর মধ্যে আছি। মেট্রো স্টেশন। জামাল ভাই বরিশালের লঞ্চে ধরে আইছে।
Станция библиотека имени Ленина. Переход на станции Арбатская, Александровский сад и Боровицкая.
লোক ফাঁকা একদম, নাই কেউ, রাস্তা পুরা ফাঁকা হয়ে গেছে।
О подозрительном сообщать.
আহ ও হোটেলে আগে উঠতে হবে, কারণ রাত হয়ে গেছে অনেক, একটার মধ্যে পৌঁছাইতে হবে অলরেডি। একটা পরে বন্ধ হয়ে যায় মেট্রো, একটা মেট্রো আটটা মেট্রোতে উঠতে হবে জাস্ট। নয় মনে উপরে নাকি নিচে? ভয়ঙ্কর জায়গা, একদম খাড়া, মনে হচ্ছে পড়ে যাবো। এই যে আপা রাত করে কাজ করতেছে, নাইট শিফট, আমাদের চলে আসছে আমরা। I high, So here you go. This is the Moscow and now we are in city center. So এটা হচ্ছে শর্মার দোকান। আর শর্মা কত করে এখানে? শর্মা তিনশো টাকা করে। মানে লিটারেলি আমরা কিন্তু ভরোনেজে শর্মা খাই মাত্র দুশো বিশ, দুশো তিরিশ, ম্যাক্সিমাম দুশো পঞ্চাশ, বাট এখানে কিন্তু একবারে তিনশো। আর এখানে শর্মার দোকান, এটা আপনার ভ্যাপ বা সিগারেট কিনতে পারবেন। এটাও এরকম কফি শপ টপ টাইপের আর কি, পেস্ট্রি কফি শপ। এটা হচ্ছে আপনার ওষুধের দোকান। এটাও সব মানে এগুলো সব এরকমই আর কি। আর এটা হচ্ছে মেট্রো স্টেশনের পাশে, উপরে আর একটা মেট্রো, আর এটা হচ্ছে সাবওয়ে মেট্রো আর কি। আমরা কেবল বেরোইলাম। তো আমরা এখন হচ্ছে একটু কাজে যাব, কাজটা শেষ করে পুরো সিটি ঘোরা শুরু করবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, ঠিক আছে? Explore With CM এর সাথে থাকতে হবে। শর্মা তিনশো টাকা করে, কি মনে হয় আপনার, কেমন লাগবে বিষয়টা, কেমন?
পাশ দিয়ে দাও, পাশে পানি লাগাই।
দিলাম লাগায়া। কিরে গোসল করবি নাকি? পানিতে গোসল করতেছে। মস্কোর সুউচ্চ বিল্ডিং গুলোর মধ্যে একটা, যেমন আমাদের বসুন্ধরাতে আছে বাংলাদেশে, তো এই জায়গাও কিন্তু সেরকম উঁচু উঁচু বিল্ডিং আছে। আহ দেখতে ভালোই লাগে, কিন্তু আসলে বিদেশের বাস্তবতাটা একটু কঠিন। এখানে এই যে ওই দেখেন উপরে দেখতে পাচ্ছেন কি জানি না, ওখানে ওই ঝুলে ঝুলে কিন্তু গ্লাস ক্লিন করতেছে, ওই যে ওই আর একজন। তো এটা যারা এখানে আসে ওয়ার্কার হিসেবে বা কাজ করে তাদের জন্য কিন্তু কঠিন। সো বিদেশ মানে যে আরাম, বিদেশ মানে যে মানে একেবারে আপনি সবকিছু করে ফেলতেছেন এরকম না। এখানে প্রতিটা সময় আপনাকে স্ট্রাগল করতে হবে, প্রতিটা সময় আপনাকে রিস্ক নিতে হবে, এরকমই বিষয়টা। কারণ দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু সৌন্দর্যের মাধ্যম মধ্যেই আছে মানে অনেকের আহ কষ্ট, অনেকের পরিশ্রম, অনেক কিছু। তো এই আর কি, আহ একটু দেখানোর প্রয়োজন মনে হলো তাই দেখালাম। কারণ এই যে উঁচু বিল্ডিং গুলো আমার তো তাকাইতে ভয় লাগতেছে, আর ওখানে উঠে এখানে মানুষ পরিষ্কার করতেছে। অবশ্যই বাংলাদেশি না হলে ইন্ডিয়ান, না হলে পাকিস্তানি, না হলে নেপালি, না হলে উজবেকিস্তান, তাজিকিস্তান, এরাই করে কাজগুলা। যারা মস্কোতে আসবেন তারা প্রথমত হচ্ছে আপনাদের এখানে একটা কার্ড নিতে হবে, যেটাতে মেট্রো এবং বাস আপনি দুইটাই কভার করতে পারবেন। কারণ হচ্ছে যদি আপনি মানে এরকম একটা ভেন্ডিং মেশিন দেখবেন আর কি, মেট্রোতে ঢুকে মেট্রো যখন স্টেশন ঢুকে এরকম ভেন্ডিং মেশিন দেখবেন, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কয়দিনের নিবেন, ঠিক আছে? এই যে এখন একবার ঢুকতে হবে আশি টাকা, দুইবার একশো ষাট টাকা, ঠিক আছে? এভাবে আপনি যদি চান যে একবার তিন দিন নেবেন, দিন দিন হিসাবে, তাহলে হচ্ছে আপনি ক্লিক করবেন।
আচ্ছা, তিন দিন নিলে হচ্ছে একদিন যদি পুরো পুরো আছে মানে পুরো সিটি ঘুরেন সে সিঙ্গেল দিয়ে, তাহলে হচ্ছে আপনার একদিনে তিনশো পঁচাত্তর রুবল। আর যদি আপনি তিন দিন টানা ঘুরতে থাকেন, আমরা তো যেহেতু তিন দিন আছি, আমরা একটা কার্ড নিয়েছি অলরেডি, এরকম একটা কার্ড দিবে এখান থেকে, এখান থেকে হবে। সো এই কার্ডটা কিন্তু আপনার তিন দিন লাগবে, মানে তিন দিন আপনি এখানে ঘুরতে পারবেন ইচ্ছা মতো। সাতশো বিশ রুবল নেবে। আপনার যদি এসবিআর বা অন্য কোনো ব্যাংক থাকে ওখানে আপনি ডকুমেন্ট দিয়ে পাইতেও পারেন, ঠিক আছে। Open bakery, seed slice coffee, এদিকে না মেট্রো স্টেশনে বেরোলাম। এখন আমরা রুমে যাব। আমরা যে রুমটা নিয়েছি এই রুমটা খরচ পড়ছে হচ্ছে পার ডে আঠারোশো রুবল করে। একেবারে আহামরি অনেক ভালো না, বাট খারাপও না আর কি, চলে। সো Moscow হিসাবে ওই রুমটা মোটামুটি আমাদের দুই দিনের যে ট্রিপ সেটার জন্য মোটামুটি ওকে। এরপরে আমরা যখন নেক্সট টাইম আসবো তখন আমরা একটু হাই ফাই নেওয়ার চেষ্টা করবো। বাট আমরা যখন আসছি ওই সময় আসলে রুম পাওয়াটা একটু টাফ ছিল। এখন যেহেতু থাকাটাই বেটার, সেজন্য আমরা অতটা ভেবে নিলাম না, কারণ সারাদিন বাইরেই থাকবো। That's why আমরা আসলে মোটামুটি নিলাম। চলুন আপনাদের রুমটা দেখাই কীরকম আমাদের রুম। কারণ হচ্ছে এখন মানে আমার সোয়েটার নিতে হবে, আসলে সোয়েটার ছাড়াই বেরিয়ে গেছিলাম, এই ঠান্ডার জন্য একটু ঝামেলা হচ্ছে এখন। তো ভাবলাম যে সোয়েটার নিয়ে বেরোই, কারণ আমরা আজকে রাত পর্যন্ত ঘুরবো। পুরো Moscow শহর তো ঘোরা পসিবল না, বাট মেইন মেইন যে মানে জায়গাগুলো যেখানে দেখানো সম্ভব সেখানে ঘুরবো। সো সেজন্যই আসলে এখন যাবো রুমে, এবং রুমে যেয়ে আমরা হচ্ছে সেই আমার সোয়েটারটা নিয়ে যাবো, নিয়ে জাস্ট বেরোয় যাবো। তারপরে আমরা নাস্তা করবো, কোথায় নাস্তা করি, কত টাকা লাগে সেটাও দেখাবো, সাথে থাকুন। রুমে এই দেখাবে এসে বসে ফাঁকা পারতো। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের বেড, ঠিক আছে। আমরা এই যে জামাল ভাই, একটা টিভি আছে, সুন্দর রুম টুম আছে, রুম মোটামুটি ক্লিন। আমরা হচ্ছে জাস্ট খালি এসে স্টে করতেছি, বাইরে যাবো এখন, এটাই আছে আর কি। এখন যাবো বাইরে, যে জুতোর মধ্যেই পরা, এখনই বেরিয়ে যাবো। এটা আমাদের রুম, আঠারোশো চল্লিশ রুবল করে নিচে দুজনে থাকতেছি। সো মোটামুটি কমফোর্টেবল হয়ে গেছে আর কি। জানলা নাই, জানলা নিলে হয়তো দুই হাজারের উপরে লাগবে, বাট আমাদের জানলা দরকার না, ঘুমানোর জন্য জাস্ট খালি টাইমটা স্পেন্ড আর কি, আর জিনিসপত্র রাখার জন্য। ওকে, চলুন তাহলে বাইরে যাওয়া যাক। আমরা হচ্ছে ম্যাকডোনাল্ড দিয়ে কি খাবেন আপনি?
ম্যাকডোনাল্ড আছে ওই জায়গায়।
ম্যাকডোনাল্ড দিয়ে খাবেন তাহলে? সুন্দর কিন্তু জায়গাটা, তাই না? এটা আলাদা ভাইব আছে, মানে মানে কিরকম একটা যেন মনে হচ্ছে যেন একটা জায়গার মতো আইছি আমরা। হ্যাঁ, এটা সামাস সামসা শর্মা, এখানে আছে দুশো তিরিশ করে কি লাভাস মানি।
কোন রেস্টুরেন্টে খাবো এটা খুঁজে পাচ্ছি না এখনো। জামাল ভাই কনফিউজ, সে বিরিয়ানি খাবে নাকি ম্যাকডোনাল্ডসে খাবে। সুন্দর করে খেতে হবে, খেয়ে পেট ভরতে হবে, কারণ রাতের বেলা আমরা কি খাবো ঠিক নাই, কারণ ঘুরতে হবে, টাকা পয়সা শর্ট, ঠিক আছে? যত কম খরচে যত কম বাজেটে মানে ঘোরা যায় তত কম ভালো, কারণ আমরা বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর দিচ্ছি আজকে দুই দিন মস্কোতে। এরপরে নেক্সট কোন ডেস্টিনেশনে যাওয়া যায় সেটাও জানাবেন। আমার প্ল্যান আছে সোচি, আপনারা যদি জানান যে কোথায় যাওয়া যায়, অথবা আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ইসের জন্য ইয়াকুতিস্কে মাইনাস ফোর্টি ফাইভে, সো ওইটার প্ল্যান করছি, বাট সাহস হয় না, কারণ এত ঠান্ডা, এই ঠান্ডায় জমাই যাচ্ছে কেবল সাত ডিগ্রি চলে। সো সামনে চলেন আমরা দেখি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, কারণ আমরা তো হালাল খাই, এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টে কতটা কি করে আল্লাহ জানে। মুসলিম, আচ্ছা তাহলে সে বললো যে মুসলিম দোকান, তাহলে আমরা মুসলিম যেহেতু সেখানে যে খেতে পারি। ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ক্যামেরা নেওয়া যাবে না, তাহলে ভিতরে যখন ক্যামেরা নেওয়া যাবে না তাহলে আবার ভিডিও করবো কেমন, কি খাচ্ছি, কোন জায়গায় আছে ক্যামেরা নাই,
দিতে কি খাবো তাই বল।
লেখা আছে, যাই দেখতে হবে না কি আছে এখানে। পেমেন্ট করতে হবে এই জায়গা নাকি নাই? ডেকোরেশন সুন্দর।
কি দেখো, মেনু দেখো, কি দেখো, অর্ডার দিতে হবে।
মেনু দেখি কি আছে এখানে। কি খাবেন আপনি বলেন, আমি তো আগে খাই নাই, যেহেতু আপনি জানেন না কি
আমি কি তুমি এখানে আইটেম দেয়া আছে না কোনো খাবার যেটা
বিরিয়ানি খাবেন?
ডিম বিরিয়ানি খাবা?
আপনার ইচ্ছা, আমি জানি না, আপনি
এই নাই তো, বিফ নাই তো, সবই।
বিফ নেই তাই না? আমার কাছে অতটা জুতের লাগে নাই, অনেকের কাছে ভালো লাগতে পারে, আসতে পারেন তাদের একটু স্পাইসি খাবার পছন্দ, কারণ জিনিসটা ঝাল। সো দু একবার ট্রাই করার জন্য ঠিক আছে, বাট মাঝে মাঝে খাওয়ার মতো না। আপনারা যারা চান খেতে পারেন, আমি এর থেকে শর্মা প্রেফার করবো, আপনাদের চয়েস। তারপরও মস্কো আসলে আপনারা এখানে খাইতে পারেন। আর আবার একটু মানে হাইজিনের দিক থেকে আমার কাছে মনে হলো বেটার না, হাইজিন মেনটেন তেমন করে না। সো সেক্ষেত্রে আপনারা ওটা দেখতে পারেন, অথবা অন্য অন্য জিনিসও খেয়ে যদি করতে পারেন, কারণ এখানে শর্মা সামোসা এগুলো কিন্তু খাওয়া যায়, মানে অতটা ঝামেলা না। সো এটা আর কি, শেষ করি, তারপর বাইরে যাবো ইনশাল্লাহ।
সো অবশেষে খেয়ে বেরিয়ে গেলাম ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে। এখন সামনে একটু ঘোরাঘুরি করব। আর রেস্টুরেন্ট ঠিক আছে, মানে মানে যারা এখানে রাশিয়ান বা অন্যান্য দেশের তারা একটু টেস্ট করে দেখতেই পারে, কিন্তু আমাদের কাছে ভালো লাগে না, কারণ পুরান ঢাকার আর হচ্ছে ঢাকার যে কাচ্চি ভাই বা কাচ্চি যেগুলো দম বিরিয়ানি, এটা ভাই ভিন্ন লেভেলের। আর এইখানে একটু বাসমতি চাল দেওয়া চিকেন টিন ধরাই দিছে, ঝাল মানে ঠিক আছে, মানে এখন আমরা যে বাতে মাঝে বাতে বাঙালি তো একটু ভাত না খাইলে আসলে ভালো লাগে না, ওইটার কারণেই খাওয়া। তা না হলে আসলে আমি এখানে শর্মা খাই কাটাই দিতাম। আর জামাল ভাই বললো যে এখানে জিনিস খাওয়া খুব ভালো, তার জন্যই খাইলাম। সো জামাল ভাই, ফিলিং কেমন আপনার এই চারশো পঞ্চাশ টাকা কাটা খেয়ে রাশিয়াতে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আপনার ফিলিং কেমন বলেন?
বন্ধুরা, এখন যে দেখতেছেন আপনি, এটা হচ্ছে মেট্রো স্টেশন রাশিয়ার মস্কোর। এবং এই মেট্রো স্টেশন হচ্ছে একটা জলজ্যান্ত মিউজিয়াম, কারণ এখানে যে পরিমাণ কারুকার্য এবং শিল্পশৈলী আছে তা আপনি দেখে শেষ করতে পারবেন না। এক একটা মেট্রো এক একটা মানে জলজ্যান্ত মিউজিয়াম, কারণ এখানে প্রতিটা মেট্রো আলাদা আলাদাভাবে তৈরি, কিছু আধুনিক, কিছু সোভিয়েত আমলের তৈরি, কিছু এখনকার তৈরি। এবং সবথেকে মজার এবং রোমাঞ্চকর হচ্ছে এখানকার একশো বিশ ফিট গভীরের মেট্রো স্টেশন, কারণ এখান থেকে আপনাকে যখন উপরে উঠতে হবে এটা প্রায় একশো বিশ ফিট উঁচু, আবার একশো বিশ ফিট নিচে। সো এরকমই ব্যাপারটা। সো চলুন আর আমার সাথে থাকুন, কারণ হচ্ছে সামনে আমি রেড স্কোয়ারের ভিডিওটা নিয়ে আসতেছি। সো সেই পর্যন্ত আমার সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে লাগুন। অবশ্যই কমেন্ট করবেন পার্ট টুর জন্য। পার্ট টুতে আমি রেড স্কোয়ার এবং অন্যান্য জায়গার ভিডিওগুলো আপলোড করব। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পার্ট টুতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।